আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে ফের যা বললেন ভারতীয় সেনাপ্রধান। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, bangladesh ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। কিন্তু পাকিস্তান ও চীনের সঙ্গে ভারতের এই মুহূর্তে যুদ্ধ বেঁধে যাওয়ার পর্যায়ে চলে এসেছে। তাই সেনাবাহিনীকে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন তিনি। এরপর জানাবো স্কুলের বই বিতরণ অনুষ্ঠানে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, বই ছাড়া ঘরে ফিরল শিক্ষার্থীরা। রাজশাহীর পবা উপজেলার বাগসারা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে বই বিতরণ অনুষ্ঠানে পরিচালক কমিটির সভাপতি কে হবে তা নিয়ে দ্বন্দ্বে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এরপর পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে অগ্রাধিকারের ভিত্তিতে চার মন্ত্রণালয় এবং প্রতিষ্ঠানের সেবা ডিজিটালাইজড করার নির্দেশ প্রধান উপদেষ্টার। নাগরিক সেবা সহজ করতে চারটি মন্ত্রণালয়কে ডিজিটালাইজড করার নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রণালয়গুলো হচ্ছে ভূমি, এনবিআর, বাণিজ্য এবং বিআরটিএ, নাগরিক সুবিধা। এবারে জানাবো হাসিনার প্রতিহিংসা ও খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর দেখা গেল তিনি তার নাবালক দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো এবং সদ্য বিধবা স্ত্রী খালেদা জিয়ার জন্য স্থাবর অস্থাবর সম্পত্তি কিছুই রেখে যাননি। তখন ঢাকার অভিজাত এলাকা ধানমন্ডি, গুলশান, বনানীতে বিহারীদের অনেক পরিত্যক্ত বাড়ি প্লট ছিল। সেখান থেকে একটি বাড়ি খালেদা জিয়ার নামে দেয়া হয়। তবে সেই ক্যান্টনমেন্টের বাড়িটি শেখ হাসিনা ক্ষমতায় আসার পর খালেদা জিয়ার কাছ থেকে জোর করে তার সেই বাড়িটি নিয়ে যাওয়া হয় এবং খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো নারী নিপীড়নের প্রতিবাদে সকল শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন করবে ছাত্রদল। আগামী 10ই মার্চ সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে। এবং সর্বশেষ জানাবো উত্তেজনা ছড়াচ্ছে সিরিয়ায়, দুই দিনে 1000-এর বেশি মানুষ নিহত। সিরিয়ার নিরাপত্তা বাহিনী এবং ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগতদের মধ্যে সংঘর্ষে দেশটিতে উত্তেজনা ছড়াচ্ছে। দুই দিনের সংঘর্ষে 1000-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে ফের যা বললেন ভারতীয় সেনাপ্রধান। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক অনুষ্ঠানে ইন্ডিয়া টুডে কনক্লেভে এই কথা বলেছেন। এ সময় উপেন্দ্র দ্বিবেদী চীন পাকিস্তানের দিকে ইঙ্গিত করে বলেছেন, দুই দেশের মধ্যে উচ্চমাত্রার সহযোগিতা আছে যা আমাদের মেনে নিতে হবে, যা আমার কাছে অর্থব তা হল দ্বিমুখী হুমকির বাস্তবতা। যে কোনো সময় আমাদের ভারত এবং চীন ও ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ লেগে যেতে পারে। জেনারেল দ্বিবেদী ভারতীয় সেনাবাহিনীর ভবিষ্যৎ প্রস্তুতি ও চলমান সংঘাত থেকে অর্জিত অভিজ্ঞতা, বাংলাদেশ পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসি ও নিয়ন্ত্রণ রেখা এলওসি নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। তিনি বলেন, আপনি যে দ্বিতীয় বিষয়টি উপস্থাপন করেছেন তা হলো আমাদের পশ্চিম প্রতিবেশী বাংলাদেশের মধ্যকার সম্পর্ক। বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা নিয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমার দৃষ্টিতে যেহেতু আমি বলেছি যে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু একটা নির্দিষ্ট দেশ, সে দেশ যদি আমার কোনো প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কারণ আমার প্রধান উদ্বিগ্ন হল সেই দেশের মাধ্যমে সন্ত্রাসবাদের পথ ব্যবহার করা হতে পারে। বাংলাদেশ ভারত প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে জেনারেল দ্বিবেদী আরও বলেন, ঢাকায় সরকার পরিবর্তনের ফলে ভারত বাংলাদেশ সম্পর্ক পরিবর্তিত হতে পারে, তাই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এখনও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এ বিষয়ে জেনারেল দ্বিবেদী আরও বলেছেন, আমি স্পষ্ট করে বলতে পারি, বর্তমান দুই দেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত দৃঢ়। আমরা নিয়মিত তথ্য আদান প্রদান করছি যাতে কোনো ভুল বোঝাবুঝির সুযোগ না থাকে। ভারতীয় সেনাবাহিনী প্রধান বলেন, পাকিস্তান চীন সম্পর্কে কিভাবে দেখে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের স্পষ্টভাবে বুঝতে হবে যে দুই দেশের মধ্যে উচ্চমাত্রার সহযোগিতা রয়েছে যা আমাদের মেনে নেওয়া উচিত। ভার্চুয়াল ক্ষেত্রে প্রায় শতভাগ, আর বাস্তবতার ক্ষেত্রে পাকিস্তানের অধিকাংশ সামরিক সরঞ্জাম চীনের তৈরি। অতএব এই সহযোগিতা এবং পরিস্থিতি আমাদের সামনে বিদ্যমান। এর অর্থ আমাদের দৃষ্টি দ্বিমুখী হুমকির বাস্তবতা, অর্থাৎ দুই দেশ থেকেই ভারতের উপর চাপ রয়েছে, বিষয়টি তিনি জানিয়েছেন।
স্কুলের বই বিতরণ অনুষ্ঠানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বই ছাড়া ঘরে ফিরল শিক্ষার্থীরা। রাজশাহীর পবা উপজেলার বাকসারা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে বই বিতরণ অনুষ্ঠানে পরিচালনা কমিটির সভাপতি পদকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষের ফলে শিক্ষার্থীরা বই না নিয়ে ঘরে ফিরে যেতে বাধ্য হয়েছে। বিএনপির নেতারা তাদের পদ বাগাবাগি নিয়ে বই দেওয়াকে কেন্দ্র করে বা ছবি তোলা ইত্যাদি বিষয়কে সামনে এনে তুচ্ছ ঘটনার কারণে বিষয়গুলো নিয়ে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ে। এক পক্ষ বলে তারা বই দিয়ে ক্যামেরার সামনে এসে নিজেদেরকে জাহির করবে, অন্য পক্ষ সেভাবে কথাগুলো বলে। এরপর এই বিষয়টি নিয়ে দুই গ্রুপের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, এরপর সংঘর্ষের ঘটনা ঘটে। আর এই সংঘর্ষ শেষ পর্যন্ত ব্যাপক হারে ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। এতে শিক্ষার্থীরা বাধ্য হয়ে বই না নিয়ে স্কুল থেকে ফিরে গেছে বাসায়। এ বিষয়ে বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা জানিয়েছে যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ নিয়ে তারা অভ্যন্তরীণভাবে তদন্ত করছে। তদন্ত প্রক্রিয়া শেষ হলে তারা জানাতে পারবে আসলে বিষয়টি কি হয়েছে। পুলিশ বলছে, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। হাসিনার প্রতিহিংসা ও খালেদা জিয়ার ক্যান্টনমেন্ট বাড়ি। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি বাড়ি ছিল ক্যান্টনমেন্টে। সেই বাড়ি থেকে ১/১১-র সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জোর করে তার বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল। জিয়াউর রহমানের স্মৃতি বলতে বেগম খালেদা জিয়ার কাছে তখন ছিল শুধুমাত্র তার সেই বাড়িটি, কিন্তু শেখ হাসিনার প্রতিহিংসার কারণে তাকে সেই বাড়ি থেকে বের করে দিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনার প্রতিহিংসার কারণে সেদিন খালেদা জিয়া রাজনীতির ময়দানে চোখের পানি ছেড়ে বলেছিলেন, আমার কাছ থেকে আমার স্বামীর শেষ সম্বল তার দেওয়া বাড়িটা শেখ হাসিনা কিভাবে আমাকে আমার নিজের বাড়ি থেকে বের করে দিচ্ছে, আল্লাহ এটা সইবে না। এই বিষয়টি তখন একুশে টেলিভিশন প্রচার করেছিল। এরপর অনেক মাসুল দিতে হয়েছিল এই টেলিভিশনকে। এরপর বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ভিডিওটি ছড়িয়ে পড়ে। সেখান থেকে আমার দেশের অনুসন্ধানে বেরিয়ে এসেছে একটি তথ্য, কিভাবে চক্রান্ত করে বেগম জিয়াকে তার বাসা থেকে বের করে দিয়েছিল। এমত অবস্থায় পরে তৎকালীন সরকার জিয়াউর রহমানের বিধবা স্ত্রী ও তার নাবালক দুই সন্তানের ভরণ পোষণের জন্য রাষ্ট্রের তরফ থেকে কিছু করার তাগিদ অনুধাবন করেন। সেই পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদের সর্বসম্মত সিদ্ধান্তে খালেদা জিয়ার বসবাসের জন্য ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডে অবস্থিত জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত সেনাপ্রধানের বসবাসের জন্য নির্ধারিত যে বাড়িটি তিনি বসবাস করতেন সেই বাড়িটি তার নামে বরাদ্দ দেওয়া হয়। যেহেতু খালেদা জিয়ার কোনো আয়ের উৎস ছিল না, তাই গুলশানে আরেকটি চারতলা বাড়ি বরাদ্দ করা হয়, যাতে এই বাড়ি ভাড়া দিয়ে তিনি সংসারের ব্যয় নির্বাহ করতে পারেন। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদ ভারতের ষড়যন্ত্রে ২০০৮ সালে সাজানো নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় আনে। শেখ হাসিনা সরকার গঠনের পর খালেদা জিয়ার নামে ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়িটি বরাদ্দ বাতিল করে। এরপর বিএনপি চেয়ারপারসন কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তার গুলশানের বাসা ফিরোজায় ওঠে। সেখানেই তিনি সর্বশেষ লন্ডনে চিকিৎসা নিতে যাওয়ার আগে সেই বাড়িতেই তিনি বসবাস করতেন। অগ্রাধিকারের ভিত্তিতে চার মন্ত্রণালয় প্রতিষ্ঠানের সেবা ডিজিটালাইজড করার নির্দেশ প্রধান উপদেষ্টার। অগ্রাধিকারের ভিত্তিতে চারটি মন্ত্রণালয় ও দৈনন্দিন কার্যক্রম নাগরিক সেবা ডিজিটালাইজড করার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রণালয় প্রতিষ্ঠানগুলো হল ভূমি, এনবিআর, বাণিজ্য এবং বিআরটিএ। আজ নিজের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বকে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে ডিজিটালাইজেশন করতে পারি তাহলে নাগরিকদের সেবা নিতে আর কোনো ভোগান্তিতে পড়তে হবে না। বিশেষ করে ভূমির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভূমির বিষয়টি হচ্ছে এমন যে যেখানে সাধারণভাবে সাধারণ মানুষেরা জমি সংক্রান্ত কোনো নথিপত্র বা কাগজপত্র ইত্যাদি জোগাড় করতে গেলে বা যে কোনো একটি কাজ করতে গেলে তাদেরকে দিনের পর দিন কোর্ট কাচারির বারান্দায় দৌড়াতে হয়। বিষয়টি অনুধাবন করে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এছাড়াও রয়েছে নাগরিক সেবা। নাগরিক সেবা সাধারণত নির্বাচন কমিশনের কার্যক্রমগুলো যেন সহজেই মানুষ বিদেশ যাত্রা বা অন্যান্য কারিকুলামগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারে, এজন্যই এই বিষয়টি ডিজিটালাইজ করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপর রয়েছে এনবিআর। অনেকেই ট্যাক্স দিতে চায়, কিন্তু শুধুমাত্র সঠিকভাবে নিয়মকানুন না থাকার কারণে আমরা হাজার হাজার কোটি টাকা থেকে ট্যাক্স বঞ্চিত হচ্ছি। তাই এই ট্যাক্সের বিষয়টি সহজ করতে এই খাতকেও ডিজিটালাইজড করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যান্য বিভিন্ন বিষয় পর্যায়ক্রমে ডিজিটালাইজড করার বিষয়ে উদ্যোগ নিয়েছেন, এমনটাই জানা গেছে।